কেউ ভালোবাসে না এই জীবনে। এই জীবনে কিছু পাওয়ার থাকে না, চাওয়া থাকে না। এই জীবনে মনে করেন কিছু আশা করতে পারবেন না। বেকারত্ব জীবনের কোনো উদ্দেশ্য হয় না। বেকারত্ব জীবন মানে অভিশপ্ত জীবন। বেকারত্ব জীবনে কিছু চাওয়ার থাকে না, কিছু পাওয়ার থাকে না। ছেলেদের জীবনটা আসলে অনেক কঠিন। যে ছেলেটা বেকার তাকে কেউ দেখতে পারে না, তার কোনো বন্ধু থাকতে পারে না, তার ফ্যামিলির লোকেই তাদেরকে দেখতে পারে না। আসলে এটা যে এমন একটা কঠিন সময়, যে পার করছে শুধু সেই বলতে পারে এই বেকারত্ব কাকে বলে। যে ছেলেটা বেকার থাকে তাকে মনে হয় কেউ মূল্যায়ন করে না, কোনো দাম দেওয়া হয় না, তাকে কেউ ভালোবাসে না, ভালোও জানে না। একসাথে চলাফেরা করছে অনেক বন্ধু, অনেক একসাথে থাকছি, খাইছি, কত কিছু করছি, কিন্তু বেকারত্ব থাকার কারণে, শুধুমাত্র বেকারত্ব থাকার কারণে কেউ জিজ্ঞেসও করে না কি কেমন আছে, চল আজকে আমরা ঘুরে আসি, চল দোকানে চল, কিছু খাই, কিছু করি, এমন করি এমন করি, কেউ বলার থাকে না কেউ। বেকারত্ব জীবন মানে বন্ধু বান্ধব, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার থেকে নিজেকে আলাদা করে দেওয়া, কেউ মূল্যায়ন করে না। আপনি চাকরি বাকরি করেন তখন সবাই আপনাকে মূল্যায়ন করবে, কিরে কী খবর, কবে আসছ, চল ঘুরে আসি, এই বিভিন্ন ধরনের। বাড়িতে গেলে আদর আপ্যায়নের কোনো সীমা নাই। আপনার মনে করেন বেকারত্ব থাকলে আপনি মনে করেন বাড়িতে থাকতে থাকতে আপনাকে এমন বোঝা মনে করবে, মনে করেন আপনার ভালো কাজ করলেও তাদের কাছে সহ্য হবে না। আসলে বেকারত্ব জীবন খুব একটা কঠিন। একটা সময় আমি কোনো কারণে পড়ালেখা ছাইড়া দিছি। ছাইড়া দেওয়ার পরে এক বছর টানা এক বছর বাড়ি ছিলাম। এক বছরের মধ্যে আমি মানুষ চিনে গেছি। আমি এই এক বছরের মধ্যে আমি মানুষ ভালো করে চিনে গেছি। আসলে এই টপিক নিয়ে কথা বলতাম না। আজকে দুই সপ্তাহের উপরে আমি বাড়িতে, তাই মনে পড়লো আগের কথাগুলো কিছু Video করে রাখি, হয়তো নিজের স্মৃতি হিসাবে। মাঝে মাঝে অনেক বড় আশা থাকে, তো কোনো কারণে আশাগুলো মনে করেন নষ্ট হয়ে যায়। তখন মনে করেন এই কথাগুলো ভাবলে যে নিজের কাজের ভিতরে ফোকাস করা যাবে, নিজেকে সামনে এগিয়ে নেওয়ার মতো কিছু করা যাবে। এই কারণে মূল উদ্দেশ্য ভিডিওটা করা। আর পড়ালেখা ছাইড়া দেওয়ার পর একটা বছর বাড়িতে ছিলাম, কোনো কারণবশত পড়ালেখা ছাইড়া দিছি, তারপর এক বছর বাড়িতে ছিলাম। এক বছরের মধ্যে মনে করেন আমার কোনো বন্ধু বান্ধব ছিল না। আমার বন্ধু বান্ধব অনেকেই ছিল, কিন্তু এক বছরের মধ্যে আমার কোনো বন্ধু বান্ধব ছিল না। কেউ একটা ফোন দেওয়া খবর নিত না, কি খবর, কই আছো। আমার কোনো বন্ধু বান্ধব থাকতো না, ছিল না।
একসাথে চলাফেরা করতাম, একসাথে বসতাম, খাইতাম, চলাফেরা করতাম। সেই বন্ধুগুলো মনে করেন সামনে দিয়ে হাঁটতে যেত, বলতো না চল ঘুরে আসি, চল দোকানে যাই। আমিও যেতাম না দোকানে, কারণ আমি যদি আজকে ওর সাথে দোকানে যাই হয়তো বা ওরা আজকে আমরা খাওয়াইবো, একদিন খাওয়াইবো, দুদিন খাওয়াইবো, এরপর তো আমারও খাবার লাগবো। তা আমি যে খাওয়াবো ওই টাকাটা আমি পাবো কই? সত্যি বিশ্বাস করবেন না, আমি বাড়িতে এক বছর ছিলাম, আমার এমনও মাস গেছে এক টাকা হাত খরচ হয় না, মানে করি না, নাই আমার কাছে, কই থেকে পাবো? মনে করেন মাঝে মধ্যে বাজার সদাই করলে ওই জায়গা থেকে মনে করেন বিশ ত্রিশ টাকা, হাইস্ট গেলে পঞ্চাশ টাকা যদি থাকতো, ওটাই রেখে দিতাম নিজের কাছে, যদি কোনো কাজে লাগে, যদি কোনো কাজে লাগাইতে পারি। মনে করেন বাইরে থাকতে থাকতে মানুষের নজরে এমন হয়ে গেছিলাম, অপদার্থ আছে না, অপদার্থর মতো, কোনো দাম নেই। মনে করেন কচু পাথরের দাম আছে, কিন্তু তখন আমার দামটা ছিল না। এখন মনে করেন আলহামদুলিল্লাহ চাকরি বাকরি করছি, তো কোনো কারণবশত মনে করেন চাকরিটা ছাইড়া দিছি, তো বাড়ি আসছি, দুই সপ্তাহের মতো বাড়িতে আছি। তো ভাল লাগে না একা একা, তাই ভিডিওটা করি। এই কারণে ভিডিওটা করার মূল উদ্দেশ্য। আসলে সত্যি বেকারত্ব জীবন খুব কঠিন, এই সময়টা পাড়ি দেওয়া নিজের সাথে যুদ্ধ করার সমান কথা। হ্যাঁ, কিছু কিছু ছেলে আছে মনে করেন বাবা মার টাকা পয়সা আছে নষ্ট করে বসে বসে, আবার কিছু কিছু ছেলে আছে না ইচ্ছা সত্ত্বেও না চাই তো মনে করেন বেকারত্ব থাকতে হয়, চাকরি পাওয়া যায় না। অনেক ছেলে চায় না বেকার আর থাকতে, কিন্তু তারপর বেকার থাকতে হয়, কারণবশত কারণবশত বেকার থাকতে হয়। আর বেকারত্ব জীবনটা খুবই কঠিন, এই জীবনের কোনো উদ্দেশ্য হয় না, মানে থাকে না, না থাকে মূল্যায়ন, না থাকে কোনো দাম, কেউ ভালোবাসে না এই জীবনে। এই জীবনে কিছু পাওয়ার থাকে না, চাওয়া থাকে না। এই জীবনে মনে করেন কিছু আশা করতে পারবেন না, টাকা পয়সা না থাকলে আপনাকে কেউ দাম দেবে না। জীবনে কিছু করতে হইলে নিজের টার্গেটের দিকে ফোকাস করতে হইব, নিজের মূল উদ্দেশ্যের দিকে ফোকাস করতে হইব। যদি জীবনে কিছু করতে চান, নিজের টার্গেটের দিকে ফোকাস করবেন, নিজের মূল উদ্দেশ্যের দিকে ফোকাস করবেন, তাহলে জীবনে কিছু করতে পারবেন। যদি আপনি জীবনে কিছু করতে পারেন, তখন আপনার ভাই বন্ধুর কোনো অভাব থাকবে না, আপনার মনে করেন কাছের মানুষের অভাব থাকবো না, ভালোবাসার মানুষের অভাব থাকবো না, ভালো জানার ভালো থাকার মানুষের অভাব থাকবো না। আসলে এই দুনিয়াটা হইল স্বার্থপর দুনিয়া। আপনার ভালো সময় আপনার পাশে সবাই থাকবো, আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই থাকবো, কিন্তু আপনার খারাপ সময় আপনার পাশে কেউ থাকবো না।
আপন ভাই বলেন দুই চার দিন থাকবো তারপর আবার চলে যাব। হ্যাঁ, কিছু কিছু ভাই আছে তারা মনে করেন একসাথে থাকার চেষ্টা করে। বর্তমান পরিস্থিতির এরকম মনে করেন আপন বলতে কেউ নাই। আপনি টাকা কামাইবেন, আপনার দ্বারা কিছু হইব, আপনার দ্বারা কিছু সম্ভব, তাহলে আপনার পাশে সবাই আছে। আর যদি আপনার দ্বারা কিছুই সম্ভব হবে না, তাহলে আপনাকে কেউ চিনব না, আপনার কোনো দামই নেই, দাম নাই আপনার কোনো। কোনো একটা জ্ঞানী লোকের কথা, গরিব হইয়া জন্মানো ভুল না, কিন্তু গরিব হইয়া মরা ভুল। আপনি গরিব হইয়া জন্মাইছেন এটা আপনার ব্যর্থতা না, কিন্তু গরিব হইয়া মরবেন এটা আপনার ব্যর্থতা। আপনি যদি গরিব হইয়া মরেন তাহলে এটা আপনার ব্যর্থতা, আর যদি আপনি গরিব হইয়া জন্মাইছেন এটা আপনার ব্যর্থতা না, এটা আপনার বাবা মার ব্যর্থতা। যে জীবনে কোনো চাওয়ার থাকবো না, পাওয়ার থাকবো না, শুধু দোষ আর দোষ। আপনি যদি বেশি কথা বলেন তাও দোষ, কথা না বললেও দোষ, খাইলেও দোষ, না খাইলেও দোষ, চুপ থাকলেও দোষ, কথা বললেও দোষ, আপনি শুইলেও দোষ, বসে থাকলেও দোষ। এই জীবনে কোনো দোষ ছাড়া আর কিছু পাইবেন না। আপনি যখন বেকার থাকবেন, যখন আপনার কাজকর্ম থাকবে না, তখন আপনি ভালো কাজ করলেও সবার কাছে খারাপ। আপনি না জোরে কথা বলতে পারবেন, না হাসতে পারবেন, না কান্না করতে পারবেন, না খাইতে পারবেন, না শুইতে পারবেন। আপনি যখন যেটা করেন সব সময় ওইটাতেই দোষ থাকবো। আপনি ভালো কাজ করবেন তাও দোষ, আপনি খারাপ কাজ করবেন তাও তো দোষ, না আপনি কিছু করতে পারবেন না। হয়তো বা এখন বলবেন আমি জ্ঞান দিতেছি, আসলে ভাই জ্ঞান না, আমার এই বয়সে যতটুকু ধারণা থেকে আমি বলছি, আমার এই বয়সে যতটুকু ধারণা পাইছি আমি, আমার সাথে এরকম অনেক কিছুই ঘটছে। এই জীবনে আমার যে ধারণা পাইছি এই ধারণা থেকে আমি বলছি। তো যদি মানলেন তো মানলেন, না মানলে করার কিছু নাই। আপনি একবার মিলিয়ে দেখেন আপনার জীবনের সাথে। আপনি কয়েক মাস বেকার থাকেন, কয়েক মাস বেকারত্ব জীবনটা কি এটা উপভোগ করেন, তখন বুঝবেন যে আমার কথাগুলো কি কাজের নাকি অকাজের। সব করার উদ্দেশ্য একটাই, আমি যখন নিজের লক্ষ্য নিজে হারিয়ে ফেলবো তখন আমার এই ভিডিওটা আমি নিজে দীক্ষা আমার নিজের লক্ষ্যের দিকে ফিরে আসতে হইব, এটাই মূল উদ্দেশ্য। আর এটা বলার কিছু নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।